যারা আক্রমণ করেছে ছাত্রছাত্রীদের উপর আমরা তাদের শাস্তি চাই, ঠিক আছে।
আমরা বলছি যে
উনি যদি আক্রমণ করে থাকেন তাহলে আমরা ওনার শাস্তিও চাই।
এবং উনি আক্রমণ করেছেন, এটা আমরা মিডিয়ার সামনে বলছি।
করেছেন, এখানে দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে আছে।
একটু অনুজ্ঞা বলুক, একটু অনুজ্ঞা বলুক।
এবং তার
অনুজ্ঞা বলবে এটা কেন আক্রান্ত?
অনুজ্ঞা আক্রান্ত,
আক্রমণের, ওম প্রকাশ মিশ্রের আক্রমণের দৃষ্টান্ত স্বরূপ আমি হচ্ছে যে প্রুফ ক্যারি করছি, আমার মুখের মধ্যে কালশিটে নিয়ে ঘুরে বেড়াচ্ছি চারিদিকে। আমার কমরেড রয়েছে সেজুতি, সেজুতি পর্যন্ত ওম প্রকাশ মিশ্রের দ্বারা আক্রান্ত, ফিজিক্যালি অ্যাসল্টেড। গাড়ি থেকে নেমে আমার মুখে তিন তিনবার ঘুষি মারা হয়, আমাকে মারা হয়, ওম প্রকাশ মিশ্র মারে আমাকে। এদিকে রয়েছে অভিনবদা, অভিনবদার ওম প্রকাশ মিশ্রের গাড়িটা অভিনবদার পায়ের উপর দিয়ে চলে যায় বারবার, তাকে গাড়ি থামিয়ে তার সাথে কথা বলতে চাওয়া সত্ত্বেও। তো আমরা তিনজন এখানে ওম প্রকাশ মিশ্রের দ্বারা ডাইরেক্টলি মানে আক্রান্ত। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওম প্রকাশ মিশ্রকে না আমরা ক্যাম্পাসে ঢুকতে দিচ্ছি না।
উনি উপাচার্যের কাছে একটা চিঠি দিয়েছেন এবং সেখানে বলছেন যে উনি নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং ওনাকে নিরাপত্তা দেওয়া হোক।
উনি মিথ্যা বলছেন
তিনি মিথ্যা কথা বলছেন।
দেখুন, একটা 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 কথা বলুন আমাকে, সেটা হচ্ছে যে আমরা এখানে যারা বসে আছি আমরা সবাই কি? সবাই সাধারণ পড়ুয়া। ওম প্রকাশ মিশ্র সেদিন যখন এসেছে, ওম প্রকাশ মিশ্র আমাদেরই এখানকার অধ্যাপক, এবং আমরা মনে করি যে এখানকার অধ্যাপক, এখানকার ছাত্রছাত্রী, সে যে সংগঠন দলই করুক না কেন, সে আমাদের এখানকার স্টুডেন্ট যেহেতু, কখনো তাকে আমরা সেই চোখে দেখব না। কিন্তু ওম প্রকাশ মিশ্র সেদিন ওইখানে এসছে, তার পেছনে প্রথম প্রশ্ন হচ্ছে, ওটা তো ওয়েব কুপার মিটিং হচ্ছিল, এক গাদা আইডেন্টিফাইড তৃণমূল ছাত্র পরিষদের দলবল ওইখানে কি করছিল ওনার সাথে বহিরাগত?
এবং তারা বহিরাগত চূড়ান্তভাবে।
এটা প্রশ্ন নাম্বার এক। প্রশ্ন নাম্বার দুই হচ্ছে যে যে শাসক দলের এই মুহূর্তে প্রতিনিধি, যে একটি মেয়ের, এই যে আপনি দেখতে পাচ্ছেন ওর চশমাটা আরেকবার তুললে দেখতে পারবেন যে ওর কালশিটে পড়ে আছে ওইখানে, একটি মেয়ের সাথে যে এরকম করতে পারে, তার সাহস এবং তার পেছনে কতটা মানে ক্ষমতার অপব্যবহার এবং রুলিং পার্টি কতটা সাপোর্ট দিচ্ছে। তারপরে আমরা মানে তথাকথিত চুনোপুটি কি আছে আমাদের হাতে? আমাদের হাতে না কোর্ট আছে, আমাদের হাতে না পুলিশ আছে, আমাদের হাতে না গুন্ডা বাহিনী আছে। তারপরে কেউ যদি বলে যে আমি নিরাপত্তাহীনতা ভোগ করছি, আমার মনে হচ্ছে যে সেইটা আপনারাই বিচার করে নিন বা জনতা আমাদের মধ্যে দিয়ে বিচার করে নিন, মানে করে নিক যে হচ্ছে কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে।
এবং খুব সহজ করে বললে যে অধ্যাপক এইরকম ঘটনা ইনভলভ হতে পারেন, সেই রকম অধ্যাপকের প্রেজেন্সে আমরা স্টুডেন্টের নিরাপত্তাহীনতা ভোগ করছি এবং ওনার আইনতভাবে শাস্তি হওয়া উচিত।
একদমই তাই।
ইউনিভার্সিটিকে সেই অ্যাকাউন্টেবিলিটি নিতে হবে, সেই ব্যবস্থা করতে হবে।
তিনি যে বলেছেন যে তিনি আনসেফ ফিল করছেন, আনসেফটা আমাদের বেশি ফিল করা উচিত। তার কারণ হচ্ছে পুলিশ পর্যন্ত শাসক দলের দালালি করছে। পুলিশ এখনো পর্যন্ত আমাদের একটাও এফআইআর কমপ্লেন নেয়নি। উল্টো দিকে তৃণমূলের যারা এফআইআর করতে গেছিল তাদের কমপ্লেন নিয়ে, তাদের কমপ্লেনের এফআইআর নিয়ে, এফআইআর উপরে অ্যাক্ট করে একজন ছাত্রকে, একজন এক্স স্টুডেন্টকে তুলে নিয়ে যাওয়া পর্যন্ত হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আনসেফটা আমাদেরই ফিল করা উচিত। এবং ওম প্রকাশ বাবু যদি এই সমস্ত কথা বলে থাকেন তাহলে তিনি চূড়ান্ত মিথ্যে কথা বলছেন এবং তার এটা নিয়ে একটা অ্যাপোলজি লেটার লেখা উচিত যে আমি মিথ্যা কথা বলেছি ভাই, আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা, এখানে জাস্ট একটা জিনিস বলার, আইনের বিষয় আমি খুব জানি না, আমি খুব সাধারণ একজন স্টুডেন্ট, তাও আমি যে সামান্যটুকু জানি সেটা নিয়ে একটা কথা বলার। যে আমাদের প্রাক্তনী যাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, আইনের ভাষায় আমরা জানতে পারছি কোনো একটি অগ্নিসংযোগের মামলায় তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
আমি তো বললামই যে সে কি করতে এসেছিল, আমি বিশ্বাস করি এরকম কোনো ঘটনার সাথে সে জড়িত নয়। কিন্তু যদি পুলিশি দৃষ্টিভঙ্গি থেকেও দেখি যে হ্যাঁ, অগ্নিসংযোগের মামলায় তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আচ্ছা, আপনারা একটা কথা বলুন তো, আইনের চোখে অগ্নিসংযোগের মামলা বেশি গুরুতর নাকি hit and run and attempt to murder, কোনটা বেশি গুরুতর? যদি অগ্নিসংযোগের মামলায় সেই দিন রাত 12টার মধ্যে একজনকে তুলে নিয়ে যাওয়া হয়, তাহলে হিট অ্যান্ড রান এবং খুনের চেষ্টার অপরাধে যে অভিযোগ আমরা করতে গেলাম, সেই অভিযোগ এখনো কেন নেওয়া হচ্ছে না? এবং তার বেসিসে একজনও কেন এখন অব্দি গ্রেপ্তার হলেন না? ঘটনা ঘটেছে 1 তারিখ বিকেল 4:30, আজকে কটা বাজে? আজকে 4 তারিখ সন্ধে রাত প্রায় 8টা বাজতে চললো। মানে এটা কি হচ্ছে?
এবং ইন্দ্রানুজ আহত হওয়ার পর ও নিজেও বলেছে, বাকিরাও বলেছে, সরাসরি অভিযোগ ছিল ব্রাত্য বসুর নামে, কিন্তু একটা ঘটনা বিশ্ববিদ্যালয়ে হলো, তারপর থেকে কোনো ইনভেস্টিগেশন হলো না, বরং ব্রাত্য বসুকে একবারের জন্য এই রাজ্যের পুলিশ মানে একটা ইন্টারোগেশনও করলো না। এইটা কেন? এইটা কি স্বাভাবিক?
একটা কমপ্লেন পর্যন্ত লজ করলো না তার বিরুদ্ধে।
এইটা কি আইনের প্রক্রিয়া? এটা কি আইনি ব্যবস্থা? আমার তো মনে হয় না।
এবং এখানে যে বিষয়টি বলার, এখানে একটি তথ্য দেওয়ার আছে। আগের দিন যখন পুলিশ ইন্দ্রানুজের বক্তব্য রেকর্ড করে, তখন ইন্দ্রানুজ পরিষ্কারভাবেই এটা বলে যে আমরা মানববন্ধন করেছিলাম, স্টুডেন্টরা মানববন্ধন করেছিল গাড়ি চলার আগে থেকে, কিন্তু পুলিশ তার বক্তব্য বিকৃত করে বলে যে গাড়ি চলার পরে নাকি ছাত্রছাত্রীরা মানববন্ধন করে তাকে ঘিরে দিয়েছে চলন্ত গাড়িকে।
আচ্ছা, এখানে আমরা একটা জিনিস জিজ্ঞেস করতে চাই সকলকে, যে আপনারা একটু বলুন তো, ওই যে মানে আমি ওই সময় ওই ঘটনাস্থলে আমি ব্যক্তিগতভাবে প্রেজেন্ট ছিলাম না, এখানে অনেকেই হয়তো ছিল না, কেউ কেউ ছিল সেখানে, কিন্তু ভিডিও দেখে যেটুকু বুঝতে পেরেছি যে সেইটাকে কাটিয়ে দিলাম। খুব কমন সেন্সের প্রশ্ন করছি, একটা গাড়ি চলতে শুরু করে দিয়েছে, তার সামনে মানববন্ধন করা যায়? মানে এটা কি প্র্যাকটিক্যালি ফিজেবল? মানে যা কিছু তাই বললে তো হলো না, সাইন্টিফিক কথাবার্তা বলতে হবে। একটা মানববন্ধন করা কি করে ফিজেবল একটা চলন্ত গাড়ির সামনে? এবং চলন্ত গাড়ির সামনে মানববন্ধন করা, মানে এই যে কথাগুলো আসছে, এগুলোকে আমরা বারবার বলছি, আমরা মানুষের কাছে এই প্রশ্নগুলো রাখতে চাই। আপনারা দুটো ন্যারেটিভ শুনুন, আপনারা যে যে পার্টি করেন, যে যে পার্টি করেন না, যাই করেন, দলমত নির্বিশেষে আপনারা, আমরা কি বলছি, ওনারা কি বলছেন শুনুন, মন দিয়ে বিচার করুন যে কোনটা যুক্তিযুক্ত, কোনটা কমন সেন্সের কথা, কোনটা লজিকের কথা, কোনটা সাইন্টিফিক কথা।